হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে তরকারি করব। চিংড়ি মাছটা তেলে ভালো করে ভেজে নিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ঝিঙে আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো করে নেড়ে নেবো। একটু কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন, একটু হলুদ, একটু জোরে ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা খুব ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে এটা রসা রসা মতো দেখো হচ্ছে, কিন্তু এখনও জল দিইনি। ঝিঙে দিয়ে প্রচুর জল বেরোলো। আগে এটা কষে নেব, তারপরে জল দেব। কষা হয়ে গেছে, তারপরে অল্প করে একটু জল দিয়ে দিলাম। আর ভালো করে ফুটে গেলে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না বলার মতো না। দেখছো ফুটে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভাজা যে আলাদা থালায় রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। চলো নাবিয়ে নেবো। এখন বিকেল হয়ে গেছে, আমি একটুখানি ফুচকাই আমাদের বাড়ির এখান দিয়ে যাচ্ছিল, তা খেতে ইচ্ছা করছে, তা ভাবলাম একটু ফুচকা একটু নিলাম। মেয়েকে বললাম একটু ফুচকা কিনি, আর এক বাটি তেঁতুল জল এটা হচ্ছে দিয়েছে। অনেকটা ফুচকা, প্রায় কুড়ি টাকার মতো ফুচকা কিনেছি। আর কুড়ি টাকার, হ্যাঁ কুড়ি টাকাই দিলাম তো লোকটাকে। আর অনলাইন করলাম, আসলে বুঝতে পারিনি। আর আলুগুলোর ফুচকার মধ্যে আগে আলুগুলোকে দিয়ে না সব রেডি করে নেবো, তারপরে একবারে খাবো। ফুচকাটা দেখবে রোজ খেতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মাঝে আমার খুব ভাল লাগে ফুচকাটা খেতে, তাই জন্য খেলাম। আর ওই দাদাটা না আমাদের বাড়ির এখান থেকে প্রতিদিন যায় বিকেলবেলা, বলে দিদি তুমি তো অনেক দিন ফুচকা নাওনি। আমি বললাম দূর, আমার ভাল লাগে না একা একা ফুচকা খেতে, ভালো লাগে না। মেয়েরা থাকে না তো, ওই জন্য ফুচকা একা খেতে ভাল লাগে না। তা আজকে মেয়ে যখন এসছে তা ভাবলাম একটু ফুচকা নিয়ে নিই, তাই জন্য ফুচকা নিয়ে নিলাম। আর এনার এই দাদাটার ফুচকাগুলো বেশ বড় বড়, আর আলুটা দারুণ মাখে, লেবু দিয়ে, তারপর ধনে পাতা, ছোলা, মটর খুব সুন্দর দিয়ে আলুটা মাখে। আর তেঁতুল জলটা গন্ধরাজ লেবু দেয়, এত সেন্ট বেরোয় না বলার মতো না। তা যাই হোক, সব আলুগুলো ফুচকার মধ্যে ঢুকিয়ে নিলাম, আর জলে পুড়বো আর খাবো, মানে হেভি লাগে। এই যে এখন খাওয়া শুরু করি, দেখি একটা মুখে দিই। মেয়েকে বললাম পরে তোকে দিচ্ছি, আমি আগে টেস্ট করে দেখি। রোজ আগে যেরকম অনেক দিন নিই না তো, তাই জন্য ভাবছি টেস্টটা ঠিক আছে কি না। তা মেয়ে বললো না আমাকে আগে দাও তারপরে তুমি খাবে। তা আমি মেয়েকে বাটির মধ্যেই জল দিয়ে ফুচকা দেবো, তার আগে একটা পুড়ে নিলাম মুখে।